আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষকের পক্ষ থেকে রাজ্যের পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের একটি বার্তাই আমরা দেব, যারা বঞ্চনার অবসান চাইছে তাদেরকে অহেতুক নিজেদের ত্রুটিগুলোকে ঢাকতে কখনোই এই ব্লেম দেবেন না যে আমরা সরকার বিরোধী। সরকার তো সরকার, যে মতো চলে সেই মতো চলুক। সরকারের কাছে সাধারণ জনগোষ্ঠীর প্রতিনিধি হিসেবে, সাধারণ কর্মচারী হিসেবে ন্যূনতম যে পাওনা, বেঁচে থাকার যে অধিকার, সেই অধিকারটুকু আমরা চাইছি। আমার বক্তব্য হচ্ছে একটা মানুষ, সাধারণ পার্শ্ব শিক্ষকরা যে কাজটি স্কুলে করেন এবং একজন স্থায়ী শিক্ষক, আমরা স্থায়ী পার্শ্ব শিক্ষক, বা তারা পে স্কেলভুক্ত, বেতন কাঠামোযুক্ত শিক্ষক, তারা কিন্তু আমাদের থেকে খুব বেশি দায়িত্ব পালন করেন বলে আমি মনে করি না। তারা যে দায়িত্বটা, যতটুকু দায়িত্ব পালন করেন, আমরাও অর্থাৎ বঞ্চিত পার্শ্ব শিক্ষকেরাও সেই ততটাই দায়িত্ব পালন করেন। সুতরাং যে বিষয়টাকে বারবার হাইলাইট করার চেষ্টা হচ্ছে যে পার্শ্ব শিক্ষকরা জেনে বুঝেই এই কন্ট্রাকচুয়াল ভিত্তিতে তারা এসেছিলেন, কাজ যদি না পোষায় চলে যেতে পারেন, এই যে অবান্তর কথাবার্তা যেগুলো বলেন, এইটা থেকে তারা বিরতি অব্যাহত রাখুন, এই কথাগুলো বলা থেকে অব্যাহত রাখুন। কারণ একটা গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক ব্যবস্থাপনায় প্রতিটা মানুষের যে যেখানে যতটুকু অবস্থান করছে সেই অবস্থানে তার অধিকার রয়েছে, তার জীবন ধারণের অধিকার রয়েছে। রাষ্ট্র পাঁচটা স্তম্ভের ওপর দাঁড়িয়ে, তাহলে পাঁচটা স্তম্ভের মধ্যে আমরাও একটা স্তম্ভে দাঁড়িয়ে রয়েছি, সেই জনগণের স্তম্ভ। জনগণকে রাষ্ট্র দেবে যে চুক্তি হয়েছিল, সেই আমি যদি বলি যে রাষ্ট্রনৈতিক চুক্তি, সেই চুক্তির ভিত্তিতে বলা যায় শিক্ষা, স্বাস্থ্য, অন্ন, বস্ত্র এবং বাসস্থান, এইগুলো রাষ্ট্র জনগণের সঙ্গে চুক্তি করে দেবার অঙ্গীকারবদ্ধ ছিল, যার ফলেই রাষ্ট্রকে সেবা দিচ্ছে জনগণ। সুতরাং পার্শ্ব শিক্ষকরা, পশ্চিমবঙ্গের পার্শ্ব শিক্ষকরা বা ভারতবর্ষের পার্শ্ব শিক্ষকরা যাই করুন না কেন, তারা কিন্তু রাষ্ট্রকে 20 থেকে 22 বছর ধরে একই জায়গায় এবং একই পেশায় থেকে তারা রাষ্ট্রকে কিন্তু একটা কিছু দিয়ে যাচ্ছে। রাষ্ট্র তার পরিপ্রেক্ষিতে কি এমন দিয়েছে যে যার ফলে মৃত্যু মিছিল অব্যাহত, যার ফলে তাদের টেনশন বেড়ে যাচ্ছে, যার ফলে তারা চিন্তা করছে এ জীবন বেঁচে থাকার নয়, এ জীবন মৃত্যুটাই ভালো, এইরকম ভাবখানা আসছে। কেন আসছে এই বিষয়টাই আমরা জানতে চাইছি। আর রাষ্ট্রের কাছে চাওয়াটা যদি রাষ্ট্র বিরোধিতা হয়, রাষ্ট্র নেতাদের কাছে যদি চাওয়াটা যদি রাষ্ট্র নেতা বা রাজনৈতিক দল বিরোধী হয়, তাহলে ভুল বার্তা তাদের কাছে পৌঁছচ্ছেন। একটা গণতান্ত্রিক ব্যবস্থাপনায় এক দল দাবি করবে, আর এক দল মধ্যস্থতা করবে। আপনারা বলবেন পার্শ্ব শিক্ষকদের নানা সংগঠন, না বন্ধু, পার্শ্ব শিক্ষকদের এখন দুটি সংগঠন, দুটি। এক কথা হচ্ছে আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষক, এই যে প্ল্যাটফর্ম, এই জয়েন্ট ফোরাম, এই জয়েন্ট প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে চার চারটি সংগঠন এখানে লিড করছে, চার চারটি সংগঠন আছে। অন্যদিকে সরকারি যে সংগঠনটা কাজ করছে সেটা সরকারি সংগঠন, যারা এখনো পর্যন্ত বলছেন আবেদন নিবেদন। যখন এই বঞ্চিত জনগণ, বঞ্চিত শিক্ষকরা রাস্তায় নামার পরিকল্পনা গ্রহণ করে, যখন বঞ্চিত জনগণ আবেদন নিবেদন করার চেষ্টা করে, যখন বঞ্চিত জনগণ ক্ষোভ বিক্ষোভ উগড়ে দেয়, তখন তারা বলেন এটাই ভুল। সারা বছর ধরে তারা দিবানিদ্রায় ব্যস্ত। আর যখন এই বঞ্চিত জনগণ তাদের বঞ্চনার অবসানের জন্য, যখন তাদের জঠরের জ্বালা সহ্য করতে না পেরে রাজপথে নামে, চিৎকার চেঁচামেচি করে, তখনই তারা হয়ে যায় দোষী। আর তারা এতক্ষণ পর্যন্ত, এতদিন পর্যন্ত কোনো কিছু করতে পারেননি। কেন করতে পারেননি তার ব্যাখ্যাটা আমরা তাদের কাছে চাইছি। তারা ব্যাখ্যা দিন। আপনারা যারা সাধারণ জনগণ আছেন, সাধারণ পার্শ্ব শিক্ষক আছেন, তাদের কাছে সেই রাজনৈতিক দলীয় সংগঠনের সংগঠকদের কাছে, নেতাদের কাছে আপনাদের এই প্রশ্ন উত্তর চাইবার অধিকার নিশ্চয়ই আছে। আমি অন্ততপক্ষে এইটুকু আপনাদেরকে বলবো, আগামীকালকে আমরা যাতে এই আগামীকালকের যে ডেপুটেশন, এই যে কর্মসূচি, এই কর্মসূচিটাই যেন আমাদের চাকরি জীবনে শেষ হয়। কারণ আপনারা দেখেছেন 1/3/2024-এর যে অর্ডার, সেই নির্দেশিকাতে পরিষ্কার করে contractual group C, group D যে কি পরিমাণ, কিভাবে বেতন দেওয়া হবে, 15 বছর, 20 বছর, 10 বছর, 5 বছর, এইরকম করে স্ল্যাবে স্ল্যাবে তাদেরকে বেতন দেওয়া হয়েছে, অভিজ্ঞতার ভিত্তিতে দেওয়া হয়েছে এবং অভিজ্ঞতার ভিত্তিতে বেতন ক্রম অনুযায়ী তাদের ইনক্রিমেন্টও প্রত্যেক বছর হচ্ছে। সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে আমরা শিক্ষকতার মতো মহান একটা পেশায় যুক্ত থেকেও কেন বঞ্চিত থাকবো? এই কেন প্রশ্ন করাটার অধিকার যদি কেউ বলে যে এটা অন্যায়, তাহলে আমরা বলবো এই অন্যায় সাধারণ পার্শ্ব শিক্ষকদের করার অধিকার রয়েছে। এই অধিকারে কেউ হস্তক্ষেপ করতে পারে না। আমি আমার সংসারটা যে চালাতে পারছি না, এই সংসারটা যে চলছে না, এই কথাটা বলতে পারবো না, এই কথা বলার অধিকারটা আমার অন্যায়, এটা রাষ্ট্রবিরোধী, এটা দল বিরোধী, এটা সরকার বিরোধী হতে পারে? হতে পারে না। তাহলে বলুন, সরকারের পক্ষে যে যে কাজগুলো করতে হবে সেই কাজগুলো আমরা যখন করেছিলাম তখন কেন সরকার বা আপনারা কেন সরকারের কাছ থেকে, কেন দায়িত্বশীল মন্ত্রী নেতাদের কাছ থেকে আমাদের পাওয়ার, আমাদের যে যন্ত্রণা, সেই যন্ত্রণাগুলো কেন উপশম করতে পারেননি? এই কৈফিয়ত কিন্তু আপনাকে দিতে হবে। আপনি বসে থাকবেন, বসে বসে বুলি কপচাবেন, আর পার্শ্ব শিক্ষকরা আপনাদের বুলি শুনবে আর চুপ থাকবে, এটা হতে পারে না। বন্ধু, আপনারা জানেন যে আজকে এখনো পর্যন্ত শহীদ মিনার চত্বরে যাবেন, স্থায়ী শিক্ষক কর্মচারী যারা আছেন, সরকারি কর্মচারী রয়েছেন, তাদের অবস্থান এখনো পর্যন্ত চলছে, এখনো পর্যন্ত চলছে, অদ্যাবধি চলছে ডিএর জন্য। তাদের ন্যায্য গণতান্ত্রিক অধিকার, সেই অধিকার পেতে তারা এখনো পর্যন্ত লড়াই আন্দোলন করছেন। অথচ যখন পার্শ্ব শিক্ষকরা বঞ্চিত, পার্শ্ব শিক্ষকরা যখন লড়াইয়ের কথা বলছে, তোমাদের ক্ষেত্রে খুব অন্যায় হয়েছে, আপনাদের ক্ষেত্রে অন্যায় হয়েছে, যে যেমন করে পেয়েছে, এই বলার বাচনভঙ্গি, এই বাচনভঙ্গি আমাদেরকে অনেক ক্ষেত্রেই অপমানিত করে। অফিস স্টাফে বসে আমরা যখন বিয়ের গল্প শুনি তখন ওই 10,000-এর 3% ওটা একেবারে যেন কেমন, কিন্তু 1 লক্ষ টাকার 3%টা একটু ভেবে দেখুন কোন জায়গায় দাঁড়ায়। 1 লক্ষ টাকার 4%টা একটু ভেবে দেখুন কোন জায়গায় দাঁড়ায়। 1 লক্ষ টাকার 12%টা কোথায় যায় একটু ভেবে দেখুন কোথায় যাবে। একটু ভাবুন, একটু ভাবতে শিখুন। যদি ভাবতে না শেখেন তাহলে আপনার রাজ্যে যে প্রাইস ইন্ডেক্স আছে সেই প্রাইস ইন্ডেক্সটা প্রকাশ করুন, করে বলুন যে পার্শ্ব শিক্ষকদের যে এই বাজার, এই বাজারের সঙ্গে অন্যান্যদের বাজারের পার্থক্য রয়েছে, সুতরাং পার্শ্ব শিক্ষকরা এই বাজার থেকে বাজার করবে আর স্থায়ী বা অন্যান্য শিক্ষকরা বা কর্মচারীরা তারা এই বাজার থেকে করবে। তাহলে কি আমাদের কি রেশনিং ব্যবস্থা রয়েছে? আমাদের কি রেশনিং ব্যবস্থা, আমাদের কি বেতন অল্প বলে আমাদের কি কম পয়সা নেওয়া হয়? বাজারে গেলে কি আমাদেরকে কি বলবো সম্মান করে ডেকে ডেকে নিয়ে থলি ভর্তি করে দেওয়া হয়? হয় না। তাহলে কেন হয় না? তাহলে কেন ডিএর কথা অধিকার আসছে? কেন প্রাইস হাইকের কথা আসছে? কেন মানে এই যে দ্রব্যমূল্য বৃদ্ধির যে কারণ প্রাইস হাইক, এই প্রাইস হাইকের কারণেই বেতন আমরা বর্ধিত করতে বলছি। আপনার সবার ক্ষেত্রে যদি হয়, সবার ক্ষেত্রে সম্ভব হয়, তাহলে পার্শ্ব শিক্ষকদের ক্ষেত্রে কেন নয়? এ প্রশ্ন কি রাখা যাবে না? এটাও কি অগণতান্ত্রিক? এটাও কি সরকার বিরোধী প্রশ্ন?
যদি এরকম হয়ে থাকে তাহলে আমি অন্ততপক্ষে বলবো, এরকম সরকার বিরোধী মন্তব্য হাজারো বার করবে পার্শ্ব শিক্ষকরা, হাজারো বার। আজকে আগামীকালকে আমরা যে বয়কট আন্দোলন করতে যাচ্ছি, স্কুল বয়কট করছি একদিনের জন্য, এটা যদি লাগাতার না হয় তার চেষ্টা করার জন্য অনুরোধ করব। ধামকি হুমকি নয়, এটা আমাদের গণতান্ত্রিক অধিকার। আপনি বলবেন আপনার বঞ্চনা করার অধিকার রয়েছে। মাননীয় আমাদের আধিকারিক অধিকর্তা মহাশয়, সমগ্র শিক্ষা মিশনের অধিকর্তা মহাশয়, আপনার অধিকার রয়েছে আমাদেরকে বঞ্চনা করার, আমাদেরকে ঠকাবার। ভেবে দেখুন, আমরা আপনার কর্মচারী, আপনি সুপারিশ করতে পারেন, আর কেউ সুপারিশ করুক বা না করুক, আপনি অন্ততপক্ষে সুপারিশ করতে পারেন যে আমার কর্মচারীরা, এতগুলো কর্মচারী রয়েছে, তারা তাদের সংসারটা চলছে না, এটা বলার দায়িত্ব আপনার, এই কর্তব্য আপনার, অথচ আপনি সেটা করতে পারছেন না। অথচ এই সমগ্র শিক্ষা মিশনের টাকা থেকে অর্থায়নে পশ্চিমবঙ্গের অনেক কিছু পট পরিবর্তন ঘটছে, অনেক কিছু দেখা হচ্ছে, অনেক খেলামেলাও হচ্ছে। সুতরাং আপনারা অন্ততপক্ষে এটাও করুন, পার্শ্ব শিক্ষকরা আপনাদের কাছে আহামরি বেতন চাইছে না, ন্যূনতম বেঁচে থাকার জন্য, ন্যূনতম বেঁচে থাকার জন্য তারা পারিশ্রমিক চাইছে, বেতন ভাতা চাইছে। আপনি কি মনে করেন যে যারা রিক্সাওয়ালা ঠেলা ঠেলছে, যারা ওই রাজমিস্ত্রির কাজ করছে কলকাতায় বিভিন্ন শহরে ইমারতের কাজ করছে, তাদের থেকে কি এরা একেবারেই আনস্কিল লেবার? তারা যদি স্কিল লেবারের বেতন পায়, পার ডে যদি তারা 700-800 টাকা করে পায়, তাহলে পার্শ্ব শিক্ষকরা একটা স্কিল লেবার কি আনস্কিল লেবার, এটা আগে সিদ্ধান্ত নিন, এটা আগে ডিসিশন নিন। এই ডিসিশনের উপর ডিপেন্ড করবে তাদের বেতন দেওয়া যাবে কি যাবে না। যদি মনে হয় যে এরা আনস্কিল লেবার, আপনি ঘোষণা করুন পার্শ্ব শিক্ষকরা, পশ্চিমবঙ্গের পার্শ্ব শিক্ষকরা আনস্কিল লেবার। তাহলে কেন আমাদেরকে ডিএলএড ট্রেনিং করাতে হয়েছে? কেন ডিএলএড ট্রেনিং ছাড়া আমাদের চাকরি থাকবে না এ ঘোষণা করা হলো? তার পেপারসও কিন্তু আপনাদের কাছে রয়েছে, তারা আপনারাই সেটা অর্ডারগুলো করেছিলেন। চাকরি রক্ষার্থে যদি ডিএলএড এর প্রয়োজন হয়, তাহলে পেট রক্ষার্থে বেতন বাড়ানো যাবে না কেন? সংসারটা রক্ষা করার জন্য বেতনটা বাড়ানো যাবে না কেন? একটা পার্শ্ব শিক্ষককে বাঁচিয়ে রাখার জন্য কেন তার কাছ তাকে না উপযুক্ত পরিমাণে পারিশ্রমিক দেওয়া যাবে না? আপনি ডিসিশন নিন, এই ডিসিশনটা আপনাকেই নিতে হবে, কারণ আপনি হচ্ছেন সর্বময় অধিকর্তা। আমি মনে করি আপনার সেই যোগ্যতা রয়েছে। সুতরাং আমি আর এই লাইভ আমি দীর্ঘায়িত করব না। আর